মনে রাখবেন, খড়কুটো গাছ স্রোতের তালে ভাসে চলে যায়, তাই না? ছোট্ট একটা মাছের পোনা দেখবেন স্রোতের উল্টা চলার চেষ্টা করে, তাই না? কারণ সে প্রাণী, আর এগুলো প্রাণী না, অনেক বড় বড় গাছের টুকরো ভেসে চলে যাচ্ছে, স্রোতের উল্টা যাওয়ার ক্ষমতা নেই। স্রোতের সাথে গা ভাসানোর জন্য যোগ্যতা লাগে না। এই সমাজে সবাই হারাম খায়, বেশিরভাগ মানুষই হারাম খায়, হালাল হারাম বাছ বিচার করে না, ভাবসাব সবাই অর্জন করে, তার ভেতর কেউ যাচাই করে না। দুই নম্বর পথে টাকা কামাই করার পর হুজুরদেরও খুশি করা যায়। আমারও মোটা অঙ্কে হাদিয়া দিলে আমি বলবো মাশাআল্লাহ হাজী সাহেব। হ্যাঁ, মসজিদে আপনি লাখ লাখ টাকা দিয়ে দিবেন, আমরা বলবো সুবহানাল্লাহ বলেন সবাই। টাকা দিয়ে হুজুরদেরও খুশি করা যায় খুব তাড়াতাড়ি, বাবা পাওয়া যায়, তাই না? হ্যাঁ, আমার আপনি যদি স্রোতের বিপরীতে চলতে শিখেন তবেই তো আপনি জান্নাতি। সবাই হারামের ছড়াছড়িতে আছে, আপনি একটু উল্টা চলার চেষ্টা করেন, আমি হারামে যাব না, সবাই ভাব দরকার, আমার ভাবের দরকার নেই। এটা যদি আপনি সেট করতে পারেন নিজের জন্য, তো এই মানুষগুলো ইউনিক মানুষ, এটাকে বলে ইউনিক, গড্ডালিকা স্রোতের বিপরীত চলতে শিখে, এই মানুষগুলো জান্নাতি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল ভক্ষণ করার তৌফিক দান করুন, হালাল উপার্জন করার তৌফিক দান করুন।